আসসালামু আলাইকুম। আমাদের ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র ঈদুল ফিতর, এই দিনে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম সন্ধ্যায়। সো সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নাটোর জেলায় মিনি কক্সবাজার যাকে বলা হয়, পাটুল বিল, সেই বিলের মধ্যে জিরো পয়েন্ট নামে পরিচিত সেই জায়গাটা আমরা আজকে বেড়াতে এসেছি। এবং দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। এই ক্যাফেতে আজকে আমরা মূলত এটা উদ্দেশ্য করে আমরা এসেছি। সো এখানে আমরা মূলত আজকে ব্লগিংটা করব। সো সেই হিসেবেই মূলত আমরা এই ক্যাফেতে আসা। আপনারা দেখতে পাচ্ছেন যে কুটুমবাড়ি রেস্টুরেন্টে আমরা সেই পুরো প্লেসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর পরিবেশটা উপস্থাপন করেছে তারা। যদিও লাস্ট 2 দিন আগে এটা নতুনভাবে তারা হচ্ছে এটা সাজিয়েছে এবং এটা উদ্বোধন করা হয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা আসতে পারবেন। এখানকার পরিবেশটা খুবই মনোমুগ্ধকর এবং বিশেষ করে সন্ধ্যার পর থেকে যে পরিবেশটা বা লাইটিংটা যে ব্যাপারটা থাকে এটা আরও অনেক সুন্দর এবং এখানে ছবি তুলতে পারবেন, ফ্যামিলি নিয়ে সময় কাটাতে পারবেন এবং খুব ভালো একটা জায়গা, পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ। এখন বাজে রাত প্রায় 9:30, তারপরেও কিন্তু মানুষের কমতি নাই। অনেক মানুষ এখনো অবস্থিত আছে। কেউ ঘোরাফেরা করছে, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ ছবি তুলছে। আসলে খুব শর্ট সময়ের মধ্যে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু উপস্থাপন করার চেষ্টা করেছি যাতে আপনারা আসতে পারেন। এখানকার পরিবেশটা আসলে গ্রামীণ পরিবেশের মতো তুলে ধরা হয়েছে। পুরোটাই গ্রামীণ পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আপনি এখানে নিজের ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ভাই বোন নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন। খুব নিরিবিলি সময় কাটাতে পারবেন আশা করি এখানে। এবং এখানকার লাইটিংটা এত সুন্দর বা ডেকোরেশন বলেন এত সুন্দরভাবে করেছে তারা, যেটা আসলে যে কোনো মানুষকেই মুগ্ধ করবে। এখানকার ওনারের ব্যবহার বলেন এবং যারা স্টাফ রয়েছে তাদের ব্যবহার অনেক ভালো।
যথেষ্ট সম্মান করবে আপনাকে এবং ভালোবাসা দিয়ে আপনাকে তারা আগলে রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে জায়গাটা আমরা এখানে দেখাচ্ছি সেই জায়গাটা পুরো এরিয়াটা অনেক বিশাল এরিয়া একটা এর মধ্যে। আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কুটুমবাড়ি রেস্তোরাঁ যে খাবার মেনুগুলো আছে সেই খাবার মেনুগুলো আপনাদের রেট সহ আমরা দেখানোর চেষ্টা করছি। খুব রিজনেবল প্রাইসে তারা এই জুস আইটেমগুলা, কফি, কোল্ড ড্রিঙ্কস ইয়ে করেছে। এছাড়াও খাবার বার্গার দেখেন 140 টাকা, চিকেন বার্গার 200 টাকা। খুব রিজনেবল প্রাইসে কিন্তু তারা এইগুলা মেনুটা রেডি করেছে সবার জন্য। তো আশা করি আপনারা সবাই আসবেন কুটুমবাড়ি রেস্তোরাঁতে এবং পরিবারের পরিজনের সাথে ভালো সময় কাটাবেন এবং সবারই যাত্রা ভালো হোক এই কামনা করি। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের কাছে দোয়া চাচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।